আমরা সাঁকরাইল ভগবতীপুর, যেখানে ইচ্ছে জয়মাকালী সাউন্ড আছে। তো বন্ধুরা আমরা সবাই হয়তো জানি etupujo যেরকম আমরা ছোটো থেকে দেখে আসছি, বা যেরকম দুর্গা ঠাকুরের প্রতিমা হয় সেরকম ঠিক মায়ের প্রতিমা আছে প্যান্ডেলের ভেতরে। তো চলো ভেতরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি। এবং ফাইনালি বন্ধুরা চলে এসেছি আর একটা পূজা মণ্ডপের সামনে। কালী উদয় সংঘ, মানে কালী উদয় সংঘ ক্লাবের পরিচালনা। তোমরা হয়তো জানতে সবাই ঘরেতে যে আমাদের etupujo হয়, এটাকে কিন্তু মেন etupujo, ঠিক। আর দেখতে পাচ্ছ বন্ধুরা মিনিচার লাইট দিয়ে কিন্তু বেশ খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ গীতা মিউজিক বাজছে একটা। তো বন্ধুরা এইখানে পুজোর থিম হচ্ছে কৈলাসের ওপরে কেদারনাথের মন্দির। Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর এখন বাজে রাত 10টা। তো এখন প্রায় চলে এসেছি আমরা সাঁকরাইল ভগবতীপুর, যেখানে etupujo উপলক্ষে অনেকগুলো বক্সের সেট আপ এবং বড় বড় প্যান্ডেল এবং মায়ের প্রতিমা হয়েছে। তো আমি আর বিমান দুজন মিলে বেরিয়ে পড়েছি আজকে রাত্রিরে আবার ঠান্ডা কাঁপতে কাঁপতে তোমাদেরকে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সামনে কেমন ভিড় আছে এবং কী কী বক্সের সেট আপ এসেছে অলরেডি আপডেট তোমাদের দিয়েছি। তো সেটাই যাচ্ছি তোমাদের সাথে দেখাতে এবং ঠান্ডা কাঁপতে কাঁপতে তোমার সাথে শেয়ার করতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা সামনে এসে গেছি এবং যাই। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি ভগবতীপুরের ফার্স্ট পুজো, মানে ওদিক থেকে আমরা আসার সময় প্রথম পুজো এটা পড়ছে। আর সামনে দেখতে পাচ্ছ জয়মাকালী সাউন্ড আছে, আর এই পাশে হচ্ছে পূজা মণ্ডপ। তো চলো প্রথমে পূজা মণ্ডপটা দেখিয়ে দিই তোমাদেরকে, কত সুন্দর সাজিয়েছে এবং ভেতরে মায়ের প্রতিমা আছে, সেটাও তোমাদের সামনে শেয়ার করবো তুলে ধরছি আজকে। তো বন্ধুরা আমরা সবাই হয়তো জানি etupujo যেরকম আমরা ছোটো থেকে দেখে আসছি ঘরেতে সেই মালচোটা হয়, কিন্তু এইখানে আমি খোঁজ পেয়েছিলাম প্রায় 3 বছর আগে। এটা নিয়ে আমি প্রায় 3 বছর এখানে আসছি। আর এখানে ইতু ঠাকুরের মানে মায়ের প্রতিমা, যেরকম দুর্গা ঠাকুরের প্রতিমা হয় সেরকম ঠিক মায়ের প্রতিমা আছে প্যান্ডেলের ভেতরে। তো চলো ভেতরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা যারা এখন অবধি আসো না কিন্তু আগের বছর থেকে অবশ্যই আসার চেষ্টা করবে, এবং তোমাদেরকে আপডেট আমি অলরেডি দিয়ে দিয়েছিলাম। তো চলো ভেতরে যাই, প্যান্ডেলের কাজ এবং মায়ের প্রতিমা সব তোমাদের সাথে শেয়ার করছি। আর বক্সের সেটা দেখতে পাচ্ছি এখন বন্ধ আছে, তো চললে সেটা তোমার সামনে শেয়ার।
ফাইনালি বন্ধুরা চলে এসেছি আর একটা পূজা মণ্ডপের সামনে। তো ইতু পূজার থিম দেখতে পাচ্ছ তোমরা, ইতু পূজার থিম দেখলে সব অবাক হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে বাজছে RK music সামনেই। তো এখন পুজো হচ্ছে বলে হয়তো প্রেসারটা আসতে দেওয়া হয়েছে, মাঝরাতে হয়তো খুব জোরে বাজবে। সামনেই বাজছে RK music.
Sushovan Remix DJ Suman Singha Music Center.
তো বন্ধুরা আমরা ওখান থেকে এলাম, যেখানে RK music বাজছে ওখানে প্রচণ্ড লাইন বলে আমরা ওখান থেকে এলাম। এবারে যাবো আমরা এইদিকে। তো এখানেও পূজা মণ্ডপ আছে এবং এখানে গীতা সাউন্ড বাজছে। তো চলো সামনের দিকে যাই, এখানে পূজা মণ্ডপের থিম কি আছে এবং মায়ের প্রতিমা সবকিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ গীতা মিউজিক বাজছে, একটা বেস এবং দুখানা টপ লাগিয়েছে গীতা মিউজিকের। তো বন্ধুরা এইখানে পুজোর থিম হচ্ছে কৈলাসের ওপরে কেদারনাথের মন্দির, ঠিক আছে। আর এখানে যে ক্লাবটার নাম, তার নাম হচ্ছে শক্তি দল। এখানে লেখা দেখতে পাচ্ছ শক্তি দল। তো এই ক্লাবের পরিচালনায় আজকে এই মণ্ডপটি এবং মায়ের প্রতিমা ভেতরে বিরাজমান। তো চলো তোমরা হয়তো জানতে সবাই ঘরেতে যে আমাদের etupujo হয়, এটাকে কিন্তু মেন etupujo, ঠিক আছে। তো আমিও কিন্তু এখানে এসে জানতে পারি যে এটা etupujo হয়তো হয় আমাদের ওখানে, কিন্তু এখানে যে মায়ের প্রতিমা বিরাজমান দেখতে পাচ্ছ, ইতু ঠাকুর এটাকে বলে। তো চলো এখন যাচ্ছি বাইরের দিকে। তো এইটা একটা পূজা প্যান্ডেল এবং ক্লাবের থিম। তো আরও ক্লাবের থিম।
তো বন্ধুরা চলে এসেছি আর একটা পূজা মণ্ডপে, যেখানে দেখতে পাচ্ছ ঝর্ণা মিউজিক বাজছে।